اللهم <سؤال> صل وسلم بارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شَافِ المجنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وزرياته وأزواجه وصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت رحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا মা হেহদুল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাইয়্যুদিল্লাহু ফালা হাদিয়ালা ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবীবানা ওয়া মাওলানা মুহাম্মাদ الذي ارسله بالحق بشيرا ونذيرا ودائيا الى الله باذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصالحين ই হল ইতো ই মুসল্লো না জুহলীনা মনু সল ও মা কিন صلى وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة مِنْ شاف الْمُجْنُبِينَ سيدنا مولانا نبينا محمد وعلى آله وأهل وأولاده وزرياته وأزواده وأصحابه وأوليائه وأمته أجمعين কমাস্লাই তবসল তো বারোক্ত রহিম তালা সেই দিন ইবুরোহীম পলি সিন ই রোহীম ইন্নক হগদীন ই কালে মার পতাকা উড়বে সেদিন সবাই খোদারি বিধান পে দুঃখ বেদ না ভুলবে কোনো একদিন সে কালে মারু পতাকা দুলবে সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদ না ভুলবে সেদিন আর রবে না কা সার দুর্নীতি কদাসার সকলে শান্তিতে থাকবে সেদিন সবার কা নির্জনে পথে যাবে কোনো জন কটু কথা কবে না কোনোদিন পথে ঘাটে সম্পদের মহে খোনার জানি রবে না খোদারি বিধানবে দুঃখ বেদনা ভুলবে কোনো যদিন এদেশ নাকিমারু পতাকা উড়বে সেদিন সবা وصلى <applause> وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شاف المدن بن سيدنا مولانا نبينا محمد وعلى آله وخل بيته وأولاده وزرياته وأزواده وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت رحمت على سيدنا إبراهيم মহতারাম উপস্থিত ওলা উপস্থিত দূর দূরান্ত থেকে আগত আমার সম্মানিত পীর ভাই ও বাবাজিরা পর্দার অন্তর আড়ালে বসা আছে আমার সম্মানিত মা ও বোনেরা সকলের প্রতি দোহ পারাশাই সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আলহামদুলিল্লাহ সেই মহান আল্লাহ তাবরকতালার দরবারে লাখ কোটি শুক্রিয়া যেই মহান মালিক রব্বুল ইজ্জত হাকামুল হাকিমিন যিনি আমাদেরকে ভালোবেসে দয়া করে আজকের এই পবিত্র বাৎসরিক সানানাবরসিকুল মজলিসে খাস আল্লাহর মদিনিসে প্রিয়নবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ মালিক্লামের মজলিসে শাস জামানার সংস্কারক জামানার কৌতম আরিফ বিল্লার বাদশাহ বিশ্বকোষে উল্লেখিত জামানার মুজাব্দেদ হজরত মাওলানা সুফি মুফতি আজান গাছে রহমতুল্লা আলার হুকুম প্রাপ্ত এই নুরানি কোরআনী জান্ন আমার কামেল মুর্শিদের এই ভূমিতে মুর্শিদের এই জান্নাতি চাটাইতে আল্লাহ সুবাহান আহবাতাল আমাদেরকে আশা এবং বসার সুযোগ করে দিয়েছেন এবং দিনে আলোচনা শোনবার এবং বলবার তৌফিক দান করেছে সকলে সেই মহান মালিক রব্বুল ইজ্জতের দরবারে নিজের জবানের শক্তি উজাড় করে দিয়ে মালিকের দরবারে কালী মাতো শকুর আদায় করছি সকলে বলি আলহামদুলিল্লাহ আর একটা আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ প্রশংসা করেছি খুশি হয়েছে আল্লাহ আর বেজার হয়েছে শয়তান শয়তান আমাদের চিরদুশন কারণ শয়তান যত বেজার হোক তত আমাদের খুশি কথা ঠিক না বেঠি আল্লাহ হুয়া আতলা তিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসেছেন পবিত্র একটি রমজানুল মুবারক মাস পাড়ি দিয়ে আল্লাহ সাহানাহু তালা আল্লাহর বন্ধু কামেল অলি আল্লাহর পাক ভূমিতে জন্মভূমিতে আসার সুযোগ করে দিয়েছেন এসআইতে আর বলন্দ নসিব কি হতে পারে সুহান বলবেন না একটু আওয়াজ দিয়ে বলুন না সুহান আল্লাহ কারণ এমন একটি মাস আমরা বিদায় দিয়েছি যেই মাস প্রত্যেকটা মমিন মোমেনাতের জন্য মাফ করার মাসকে আমরা বিদায় দিয়ে আজকে জান্নাতি মদরি গুনা মাফ করার মদরি হেদায়েতের হৃদায়তের আল্লাহর বন্ধু কামেল আল্লাহর মদলিশে আসার সুযোগ আল্লাহ করে দিয়েছেন আল্লাহ যদি তৌফিক না দিতেন আমাদের নিজের শক্তিতে কেউ এখানে আসতে পারতাম না ঠিক না বেঠি এনেছেন কে আল্লাহ আমাদেরকে এনেছেন এই জন্য আল্লাহ সাহানা হওয়া তালা তিনি ভালোবেসেছেন দয়া করেছেন আর আল্লাহ তো কালাম্পাকের মধ্যে কি বলেছেন আমি ছোট্ট একটা আয়াত পড়েছি আপনাদের জানা এবং পরিচিত আয়াত আমি সেই আয়াতটা কেন বলেছি আমরা এখানে এসেছি মুর্জিদের দরবারে কার হুকুম আল্লাহর হুকুম এটা বিশ্বাস করে নিতে হবে যে আল্লাহ সুবাহ আহ কালাম্পাকের মধ্যে পরিষ্কার করে বলে দিচ্ছেন আমানুত্ত কুল্ল হক আল্লাহর রব্বুরাল মিনি বলেন এই মানুয়ার তোমরা যার আমি আল্লাহর ভুগি মানে কুল্লা কুল্লামি আল্লাহকে ভয় করো অক মা মাস আর আমার সত্যবাদী বন্ধুর সাথী হয়ে যাও তার অনুসরণ অনুকরণ করো কেন করবে কারণ হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন যেই ব্যক্তি যার সাথে সম্পর্ক করবে যার সাথে ওই ব্যক্তির ভালোবাসা হয়ে যাবে কাল আমতে হাসরের ময়দানে আল্লাহ সুবহান ওয়া তালা ওই ব্যক্তির কাতারে আল্লাহ দাঁড় করিয়ে দেবেন জোরে বলুন না আল্লাহ সেটা ভালো হোক অথবা মন্দ হোক আপনি যদি মন্দের সাথে সম্পর্ক করেন খারাপ মানুষের সাথে যদি মিলামেশা করেন তার সাথে ওটা বসা করে জীবনটা কাটান আমতে হাসনের ময়দানে ওই খারাপ মানুষের সাথে দাঁড় করিয়ে দেবে আর যদি আপনি ভালো মানুষের সাথে আল্লাহর বন্ধু আল্লাহর সাথে রুসুলের সাথে সম্পর্ক রেখে যদি জিন্দিকিটা পার করতে পারেন কাল কেয়ামতের ময়দানে আল্লাহ সুহান ওয়া তালা তার বন্ধুদের কাতারে দাঁড় করিয়ে দেবেন সুবহান আল্লাহ জোরে বলে কারণ আল্লাহর বন্ধু যারা তাদের কোনো ভয় আছে কে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালাম পাকের মধ্যে সুন্দর করে শুনালেন আলা ইন্নাউলিয়া আল্লাহি লা খাওফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুল আল্লাহ রাব্বুল আলামিন বারেণ আলা হরফে তামবি লা খাওফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজান আল্লাহ বলেন নিশ্চয় আমার বন্ধু যারা ওলিয়া যারা তাদের কোনো ভয় নেই কোনো ডর নেই কোনো চিন্তা নেই আল্লাহর নবী বিশ্ব নবী জুনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিখি একদিন সাহাবাদের সামনে দাঁড়িয়ে বললেন আমার সাহাবারা আমার উন্মতের মধ্যে এক শ্রেণী আল্লাহর বান্দাগুলি গুলি কেয়ামতের দিন হাসরের ময়দানে যেদিন মানুষ পেরেশান হয়ে যাবে হয়রান হয়ে যাবে মানুষ ওই দিন ভীত হয়ে যাবে যেদিন মানুষেরা হিসাবের অপেক্ষায় রবিদি বলেন খামসি পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে অপেক্ষা করবে যেদিন মাথার এক হাত উপরে সরু দেশে যাবে মাটি গুলি পুড়ে তামা হয়ে যাবে ওই কঠিন দিনে আমার উম্মতের মধ্যে তারা এক শ্রেণীর আমার উম্মতেরা আমার আল্লাহর নূরের তৈরি মেম্বারের উপরে আল্লাহর আর সেরে ছায়ার নিচে বসে থাকবে একটু আওয়াজ দিয়ে বলুন সোহান আল্লাহ এই কথা রসুলকে প্রশ্ন করলেন ইয়া রসুল আল্লাহ কারণ তার অন্তরের কথা কোনো আল্লাহর নবীর কাছে জিজ্ঞাসা করবেন কারণ আমরা নবীর উম্মত রসুল যদি আমাদের কথাটাই বলে দেন তাহলে তো বড় খুশি আউবকর সিদ্দিক রদী আল্লাহ গো তার আর গতি জিজ্ঞেস করেন আর সরাল্লাহ হামিব আল্লাহ কেয়ামতে হাসনের ময়দানে আল্লাহর নুরের তৈরি মেম্বারের উপরে বসে থাকবে কাদের কথা আপনি বলেছেন একটু জানতে পারে নাকি কি আল্লাহর নবী বিশ্ব নবি শুনিয়া দিলেন ও আমার জাহারা যারা নুরের মেম্বারের উপরে বসে থাকবে তারা হর আল্লাহর বন্ধু আউলিয়া কামেল ওলি আল্লাহ এটা আওয়াজ দিয়ে বলেন না সুহান আল্লাহ তাহলে আল্লাহর ওলিদের মর্তমা ফজিলত কত নবীদি বলেন সেদিন তাদের কোনো ভয় ডর কোনো চিন্তা থাকবে না আল্লাহ সুবাহান ওয়া তালা তার বন্ধুদের ব্যাপারে আরো দলিল দিয়েছেন আল্লাহ রব্বর রামিন বলেন আল্লা দিন আমানু অকানু একটা কুল আমার বন্ধুরা হইল তারা এক নম্বরের ইমানদার এবং তারা তাকো অপরিসগারী অবলম্বনকারী তিন নম্বরে আদকারী মাতার আবাদ করে নবীদি শুনিয়ে দিলেন আল্লাহর বন্ধু আউলিয়ারা তারা কেমন হবে আল্লাহ সুবহান ও তারা কালাম পাকের মধ্যে বয়ান করেছেন লহমুল বসর ফিল হায়াতি দুনিয়া ও ফিল আখির লাউতাবদি লালিকালিমাতিল্লাহ ওই সকল বন্ধু তারা নাসাবে দুনিয়া নাসাবে দুনিয়ার সাংস্ক ঘর বাড়ি জমিদারি না তারা দুনিয়ার বাহাদুরী দুনিয়ার তাকুব্বরি দুনিয়ার সব কিছু তারা ছেড়ে দেবে একমাত্র আল্লাহর আলমিনকে রাজি খুশি করার জন্য তারা দুনিয়াকে ছেড়ে দিয়ে আল্লাহকে খুশি করার জন্য তারা হিজরত করবে সব বলেন তারা দুনিয়ার থেকে তারা হিজরত করবে এই দুনিয়ার মায়া তাদের কাছে থাকবে না আজ একটু লক্ষ্য করে দেখি জামানার মুজাদ্দে হজরত মৌলানা জমিদারি ছেড়ে দিয়ে তারা আমায় ভোক বিলার ছেড়ে দিয়ে কি করলেন হিজরত করে বাঘ মারি মানিক তারাই চলে গেলেন আওয়াজ দিয়ে বলুন না সুবহান আল্লাহ সুবি মুদিন রহমতুল্লা তাই করলেন সুপি অফিসে কিবেলা রহমতুল্লা সুদূর বাংলাদেশ থেকে হিজরত করে মুর্শিদের তাবেদারি করে মুর্শিদের হুকুম মেনে আল্লাহকে রাজি খুশি করার জন্য সুদূর বাংলাদেশ থেকে হিজরত করে বাগবাড়ি মানিকতালায় আসলেন তো আসলেনই সারা সেই সেইখানে কাটিয়ে দিলেন আওয়াজ দিয়ে বলুন না সুহান আল্লাহ কারণ এই দুনিয়ার মায়া মমতা তাদের নেই আর আমরা যারা দুনিয়ায় আসি আমরা দুনিয়ার মায়ায় ঘর থেকে আমরা বেরোতে নি অনেক মানুষ কাদের মায়ায় দুনিয়ার মায়ায় আজকের এই মুর্শিদের বাক ভূমিতে আসতে পারেনি বিভিন্ন বাহানা দেখিয়ে ঘরে পড়ে আছে কিন্তু আল্লাহর বন্ধুরা তারা কি তাদের পিছনে না আছে কোনো ভয় না আছে কোনো চিন্তা না আছে কোনো ডর না আছে কোনো ভয় একটু খেয়াল করি আজকে যে এই মুর্শিদের বাক ভূমিতে এসেছি আজকে নিজের সমস্ত শান সক সব ছেড়ে দিয়ে মুর্শিদের হুকুমে মুর্শিদকে খুশি করার জন্য আল্লাহ রসুলকে খুশি করার জন্য আল্লাহকে জন্য আজকে কি করলেন এই পাবার সিংহপুর থেকে হিজরত করে বাঘ মারি চলে গেলেন সুহান আল্লাহ কত কষ্ট সাধনা করলেন তিনি জামানার মুজাদ্দেব এই পৃথিবীটা আজকে তিনি কি করেছেন এই পৃথিবীর সমস্ত মানব জাতির কল্যাণের জন্য মুক্তির জন্য চেষ্টা করে সাধনা করে ছাব্বিশটা ভাষায় ওজিফা আজকে ওজিফা তিনি গোটা ব্যাপী প্রচার করেছেন ধরে বলুন না গোটা পৃথিবীর মানুষ নারী পুরুষ আজকে এই কোরআনের পার্লামেন্ট এসে এই কোরআনের সংবিধান এসে বিশ্বের মানুষগুলি আল্লাহর বলি হয়ে দুনিয়ার থেকে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন আমার মুর্শিদ আজকে সেই মুর্শিদের এই পাক ভূমি এই পাক ভূমি হল নুরের ভূমি হয়ে গিয়েছে এটা জান্নাতি ময়দান হয়ে গিয়েছে কারণ অলি আল্লাদের কত মর্যাদা সম্মান আল্লাহ দিয়েছেন কিন্তু সেই অলি আল্লাহদের সাথে যদি আমরা দুশ্মনী করি বিরোধিতা করি আল্লাহ স্বয়ং নিজে হাদিসে কুচ্ছির মধ্যে বলেছেন আল্লাহর আল্লাহ রব্বুল আলমিন বলেন আমার বন্ধুদের সাথে আওলে সাথে যারা দুশ্মনী করে তাদের সাথে যারা বিরোধিতা করে আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য যুদ্ধের ঘোষণা নাউজ বি নাউজবিল্লা এই জন্য আজকে অলি আল্লাহকে মানি আর না মানি মানতে পারি আর না পারি না যেন আমার জন্য আপনার যেন কি হয়ে যায় যেন বেদুবিটা না হয়ে যায় কারণ ওলি আল্লাহরা কার বন্ধু আল্লাহর বন্ধু বন্ধুর জন্য বন্ধু সব করতে পারে কথা বলুন না কেন আজকে একটা বন্ধু যদি বিপদে পড়ে আর ওই বন্ধু যদি জানতে পারে আমার বন্ধু বিপদে সাথে সাথে বন্ধুর উপকারের জন্য যদি সামনে সাগরও থাকে তাহলে সেই সাগর পাড়িয়ে দিয়ে বন্ধুর কাছে চলে যায় এই জন্য তারা তিনি তার বন্ধুদেরকে ভালোবেসেছেন আর ওই বন্ধুরা যখন হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে পৃথিবী সব বন্ধ হয়ে যাইতে পারে কিন্তু ওই ফকিরের দোয়া বন্ধ হবে না সুহান আল্লাহ সুহান আল্লাহ আজকে সেই ফকিরের দুয়ার বরকতে আজকে কামিল আল্লাহর দুয়ার বরকতে এই পৃথিবী এখনও আজকে টিকে রয়েছেন আল্লাহ আল্লাহরে বলবেন না জামানার মুজাদ্দেদ হজরত মালানা সুবিমুক্তির হমতুল আলায় তিনি সাধনা করে দেখলেন যে এই পৃথিবীর মধ্যে সবসাইতে বেশি দরকার হবে আল্লাহ রহমান তাই তিনি সর্বপ্রথম কী দোয়া করলেন ইলাহি রহমত জিয়াদা করো ক্যামাত্ম তাম আলমের উপর আল্লাহ তোমার তোমার রহমত দিয়ে তুমি তো পৃথিবীটা বেষ্টন করে রেখেছ আল্লাহ কালাম বাগের মধ্যে বলছেন ও রহমাতি ওয়াসিয়াত কুল্লা সাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীটা আল্লাহ রহমত দিয়ে বেষ্টন করে রেখেছেন জামানার কতবারে বিল্লার বাদশা হযরত মাওলানা সুফি মুক্তাদান গাসি রহমাতুল্লাহ আলাই তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার ওই হাত দুইখানা তুলে দিয়ে বলেন আয় আল্লাহ তাআলা তুমি রহমতটা বাড়িয়ে দাও তুমি রহমতটা বাড়িয়ে দাও এইজন্য নারী পুরুষ আজকে আমরা যারা হাক্কানি দরবার পেয়েছি আমার আপনার জন্য বলন্দ নসিবানারা বলবেন না বলন্দ নসিব এই জন্য শুধু নিজে অজিবা পড়লে হবে না আল্লাহ কালাম্বাকের মধ্যে তো সেই কথাটা বলে দিয়েছে আমি আপনি অজিবা পড়ব আর আমার সন্তান পড়বে না বিবি পড়বে বিবি মেয়েকে নিয়ে পড়বে আর বাবা পড়বে তার ছেলেকে নিয়ে অজিবা পড়বে নামাজ আদায় করবে আল্লাহ কালাম্বাকের মধ্যে কি সুন্দর করে বলে দিয়েছেন ই জুহাল্লাদি না মানু কো আঙখসাকুম ও আহালী কুম নার। আল্লো রব্্যরাদা মিন্ডা আগদে পাড়ন। এই মান তুমি নিজে যে জাহান নামের আগুম থেকে বাছ। তোমার আহাল পরিবার ও বরগকে জাহান নামের আগুম থেকে বাসাবার চেষ্টা করো। তাই অফিকিবলা রহম তোু তিনি বলেছিলেন। সমস্তপীর ভাইদের উদ্দেশ্য করে তিনি। পরিষ্কার করে বলে দিয়েছেন ও দুনিয়ার মানুষ যদি কাউকে কোনো ভালো কথা বলতে চাও এই অসিফার কথাটা বলো এর চাইতেও যদি ভালো কথা বলতে চাও তাহলে ওজিফার কথাটাই বলে দিও এর চাইতেও যদি ভালো কিছু মানুষের কাছে দিতে চাও এই অজিফা দিয়ে দিও এর চাইতেও যদি ভালো কিছু দিতে চাও অজিফা দিও কারণ এই নূর আল্লাহর বাণী যে ব্যক্তি আল্লাহর সাথে সম্পর্ক করতে চায় সে যেন আল্লাহর কালামের সাথে আগে সম্পর্ক করে নেয় তাহলে কি হবে সে যত আল্লাহর তালাবাদ করবে তার জিন্দিকিটা সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে তার সকল সমস্যার সমাধান দূর হয়ে যাবে এই জন্য এই দরবার হলো কোরআনের দরবার সুমহানা বলবেন না কারণ এই দরবার কোরআনের দরবার আমার মুর্শিদের কথা আল্লাহর কালাম কেয়ামত পর্যন্ত পৃথিবীতে থাকবে সুহান আরে কোরআ নী কেয়ামত পর্যন্ত থাকবে বড় ভাগ্যের ব্যাপার তিনি এমন একটা দরবার প্রতিষ্ঠা করেছেন কেউ আমরা চিন্তা ফিকির করিনি বিবেক দিয়ে দেখিনি আজকে দুনিয়ার থেকে এমন একটা মানুষ হতে পারে আজকে এই মজলিস এসেছেন সবে মাত্র নতুন মানুষ কিন্তু এরপরে হায়াত নাও থাকতে পারে কথা বলেন মৃত্যু এসে যেতে পারে আমি দাঁড়িয়ে কথা বলছি আমারও মৃত্যু হয়ে যেতে পারে এর কোনো গ্যারান্টি আছে আমার মুর্শিদ আজকে কি মজলিসটা কায়েম করেছেন একটু ভেবেছি কখনো ওই ব্যক্তি আজকে সর্বপ্রথম এই অজিবা ওরসিকুলের সাথে একটু সামিল হলেন অজিবা আমল করলেন কিন্তু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন কিন্তু আল্লাহ দালা বলেছেন কোনো মানুষের যদি নেক সন্তান থাকে ওই সন্তান দোয়া করলে আমি আল্লাহ কবুল করে নেই এমন হতে পারে বাবা ইমানদার কিন্তু সন্তান ইমান আনে না আছেন এরকম অনেক আছে দেখা যায় বাবা নামাজ পড়ে সন্তান নামাজ পড়ে না তাহলে ওই সন্তান কখনো মা বাবার জন্য দোয়া করবে না আমার মুর্শিদ এমন একটা মজলিস কায়েম করেছেন বিশ্বের মানুষের জন্য তুমি এতেকাল করেছো চলে গিয়েছ বিশ্বের কোটি কোটি পীর ভাই পীর বোন তোমার জন্য প্রত্যেকদিন পাঁচ বার এই কোরআনী নোরানি অজিবা পরে শুয়া আট খতম কালাম পাকের নেকি বিনা পয়সায় তোমার জন্য সোয়া পেশানি করে যাচ্ছে আওয়াজ দিয়ে বলেন সব হায়ান কি দরবার আমরা এসেছি একটু ভেবে দেখেছি কোন দরবার পেয়েছি বিনা পয়সায় বিনা দরখাস্তে অটোমেটিক দোয়া নদীর স্রোতের মতো চলতে আছে। সর্বক্ষণ সারা পৃথিবীব্যাপী আজকে আমরা এখানে জোহরের নামাজ পড়েছি হতে পারে অন্য জায়গায় ফদরের নামাজ হচ্ছে হয়তো কখনো সেখানে সার জামাত হচ্ছে কখনো মাগরিব হচ্ছে কুতামাসর আসর হচ্ছে সারা পৃথিবীতে আল্লাহ সুবাহান একটা টাইম ঘুরিয়েছেন সেই টাইম অনুপাতে নামাজ হচ্ছে আর সাবর সিংহপুরি রহমতুল্লাহ কি কাজটা করলেন গোটা পৃথিবীতে আজকে তিনি এই অজিফার দাওয়াত পৌঁছিয়ে দিয়েছেন ছাব্বিশটা ভাষায় আওয়াজ দিয়ে বলি সুবাহান আল্লাহ এই জন্য এই মুর্শিদকে আমরা চিনতে পারেনি মুর্শিদ কি আছে মুর্শিদ হলো আল্লাহর দোস্ত আল্লাহর বন্ধু সুহান আল্লাহ এই জন্য মুর্শিদের নাম দামান যেন আমরা ধরতে পারি মুর্শিদের হুকুম মতো যেন নিজের জীবনটা পরিচালিত করতে পারি যদি মুর্শিদের এই হুকুম অনুযায়ী আমার গোটা পরিবার বর্গকে যদি এই জায়গায় দাঁড় করাইতে পারি কাল কেয়ামতে মতে হাসরে ময়দানে আল্লাহ সুবহান হ তালা ওই মুর্শিদের কাতারে দাঁড় করিয়ে দেবেন তাই সুবি মুক্তির তিনি বাঘ জোনে বলেছেন যে কালকে আমতের দিন হাসরের ময়দানে আমার একটা আদনা মুরিদকে রেখে আমি আজান গাছি রহমতুল্লাহ রায় জান্নাতে পা রাখব না জোরে বলুন না এই জন্য মুর্শিদের সাথে যদি আমাদের সম্পর্ক থেকে যায় মুর্শিদের হুকুম অনুযায়ী যদি জীবনটা চালাইতে পারি কালকে আমতে হাসরে ময়দানে আমাদের সাথে করে নিয়ে তিনি জান্নাতে রওনা দেবেন সুবাহান এই জন্য আল্লাহ সুবাহানা হওয়া মুর্শিদের দরবার থেকে যে হুকুম আসে এই হুকুমটা পরিপূর্ণ মানার নাম হল মুর্শিদের সোহবত ইতিয়ার করা মুর্শিদকে ভালোবাসা আল্লাহ সুবহান ওয়াতালা নিজে বলেছেন আমার সত্যবাদী বন্ধু যারা তাদের সাথী হও তাদের অনুসরণ অনুকরণ করো তাদের কথা মতো তোমার নিজের জীবনটা তৈরি করো কাল কেয়ামতে হাসরে ময়দানে কোনো ভয় ডর কোনো চিন্তা থাকবে না আল্লাহ সুবহান ওয়াতালা অনন্তকালের জন্য জান্নাতের ভাই সাল্লাহ করে দেবেন এই জন্য আমরা সকলে সেই মুর্শিদের হুকুম অনুযায়ী জীবনটা পরিচালিত করবো আল্লাহ পাক আমাদের প্রত্যেকের তৌফিক দান করেন আমিন আল্লাহম আমিনা আনী হাক্কানি হাকান